শুভ সকাল। আজ 11ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 26শে মে 2025। নেপোলিয়ন বোনাপার্ট 26শে মে 1805 ইতালির রাজা হিসেবে রাজ্যাভিষিক্ত হন। 26শে মে 2018 পশ্চিমবঙ্গের কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট উপাধি লাভ করেন শেখ হাসিনা। 1939-এ প্রথম লিগ বিজয়ী মোহনবাগান দলের অধিনায়ক বিমল মুখোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। সময়টা 1971। দলে তিনি সেন্টার ফরওয়ার্ড ও রাইট হাফ পজিশনে খেলতেন। 1931-এ মোহনবাগানে যোগ দেন এবং প্রথম খেলায় পুলিশের বিরুদ্ধে তিনি দুটি গোল করেন। 26শে মে 1972 কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী ও নৃত্যশিল্পী রাজলক্ষ্মী দেবী। স্টার থিয়েটার মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুরের গৃহপ্রবেশ নাটকে তাঁর প্রথম অভিনয়। এ নাটকে গানে ও অভিনয়ে দর্শককে মুগ্ধ করেন তিনি। তাঁর অভিনীত প্রথম বাংলা ছায়াছবি পল্লী সমাজ এবং প্রথম হিন্দি চলচ্চিত্র পুরাণ ভক্ত। বাংলা, হিন্দি ছাড়াও উর্দু, অসমিয়া, ওড়িয়া ইত্যাদি ভাষায় 250টিরও বেশি ছায়াছবিতে তিনি সাফল্যের সঙ্গে অভিনয় করেন। 1937 কবি, কথাসাহিত্যিক ও নাটককার শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তখন 17 বছরের কিশোর। সেই সময় তাঁর প্রথম গল্প বুভুক্ষা প্রকাশিত হয় মানসী পত্রিকার আয়োজিত এক প্রতিযোগিতায়। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন সেই প্রতিযোগিতার একজন বিচারক। গল্পটি পড়ে তিনি মুগ্ধ হন এবং পকেট থেকে নিজের কলমটি বের করে তাঁর হাতে তুলে দেওয়ার সময় বলেছিলেন, তোমার জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, কিন্তু এই কলমটি তুমি ছেড়ো না। মনে রেখো, এই কলমের জন্যই তুমি জন্মেছ। উত্তরাধিকার, এ জন্মের ইতিহাস, অভিমানী আন্দামান, কৃষ্ণপক্ষের আলো, জলকন্যা, তীরভূমি, তোমার পতাকা, নগ্নদ্বীপ, পথ, সূর্যের সন্ধান ইত্যাদি তাঁর উল্লেখযোগ্য রচনা। চাকরি জীবন থেকে অবসরের পর তাঁর শেষ জীবন কাটে চেতলার মহেশ দত্ত লেনের বাড়ি তীরভূমিতে। সেখানেই 26শে মে 1999 79 বছর বয়সে তিনি প্রয়াত হন।
26শে মে 2021, 80 বছর বয়সে নিউ ইয়র্কে প্রয়াত হন ডক্টর সুমিত রায়। তিনি ছিলেন প্রখ্যাত প্রযুক্তিবিদ ও কারিগরি বিজ্ঞানী, মোবাইলের প্রথম নকশাকার ও আবিষ্কারকর্তা। সফল প্রযুক্তিবিদ হলেও তিনি ছিলেন সাহিত্য অনুরাগী। তিনি বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি জগতের একজন গুণমুগ্ধ পৃষ্ঠপোষক। রবীন্দ্রসঙ্গীত অনুরাগী সুমিত রায় নিউ জার্সির অন্তরা রবীন্দ্রসঙ্গীত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। নিজে রবীন্দ্র কবিতা আবৃত্তি ও গান করতেন। তাঁর পিতা বিখ্যাত বাঙালি অভিনেতা বিকাশ রায়। সকলকেই আমার আনত প্রণাম।